রোজ রোজ আর তেল মশলাদার খাবার ভালো লাগে না। আপনারও কি মনে হয় তেল ছাড়া খাবার বানিয়ে দেখি তো কীরকম পুষ্টিকর আর স্বাদ হয়? তো বন্ধুরা, আজকে এইরকমই একটা জলখাবারের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। এই জলখাবারে আমরা এক ফোঁটাও তেল ব্যবহার করব না। নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সকলকে আবারও একবার স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। আমিও ঈশ্বরের কৃপায় খুবই ভালো আছি। আমি আজকে তেল ছাড়া একটা স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি শেয়ার করছি। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিচ্ছি 3 কাপ জল। এবার এর মধ্যে দেব স্বাদ অনুসারে লবণ। আমি এখানে হাফ চামচের একটু বেশি লবণ দিয়েছি আর 3 কাপ জলের মধ্যে 2 কাপ চালের গুঁড়ি দিয়েছি। আপনারা যে কোনো চালের গুঁড়ি দিতে পারেন। আর জলটা যখন একটু ফুট ধরবে ঠিক সেই সময় চালের গুঁড়িটা অ্যাড করেছি। চালের গুঁড়ো জলের সঙ্গে অ্যাড করার সাথে সাথেই কিন্তু ভালোভাবে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। দেখুন চালের গুঁড়িটা ডোয়ের মতো হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দিলাম। এদিকে আমি নিয়েছি 6-7 পিস বোনলেস চিকেন। অনেক সময় চিকেন নিয়ে আসলে এই রকম বোনলেস চিকেনগুলো রয়ে যায়। এইরকম 100-150 গ্রাম চিকেন সলিড পিস দিয়ে পুরো পরিবারের পেট ভরে খাওয়ার মতো জলখাবার বানিয়ে নেওয়া যেতে পারে। চিকেন সলিড পিসগুলো মিক্সির জারে দিয়ে দিলাম, তার সাথে দিলাম কয়েকটা লঙ্কা, 10 কোয়া রসুন, সঙ্গে একটা ডিম দিয়ে চিকেনটা পেস্ট করে নেব। ঝালটা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করা যেতে পারে। এবার এই চিকেন পেস্টের মধ্যে দেব স্বাদ অনুসারে লবণ, সামান্য পরিমাণে হলুদ আর অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো। সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে নিলাম। এর মধ্যে আর কোনো রকম কোনো গুঁড়ো মশলা ব্যবহার করতে হবে না। অনেকেরই মনে হতে পারে এই কাঁচা চিকেনটা খেতে কীরকম লাগবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার এই চিকেন পেস্টের থেকে কিছুটা পরিমাণ তুলে আলাদা করে রেখে নিলাম। এবার চালের আটা মাখাটা বেশ ঠান্ডা হয়ে গেছে, হাতে করে মাখা যাচ্ছে। যেহেতু চালের ডোটা একটু নরম আছে তার জন্য এর মধ্যে কিছুটা আটা মিশিয়ে নিলাম, যাতে খুব সুন্দর একটা বাইন্ড আসে আর ফোল্ড করতে গিয়ে যেন ভেঙে না যায়। এখানে আমি গমের আটা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে হলে ময়দা ব্যবহার করতে পারেন। এবার বাড়িতে যে সাধারণ ক্যারিব্যাগে করে মুদিখানা বাজার আসে, সেই ক্যারিব্যাগ একটা নিয়ে ওর উপরে ভালোভাবে তেল ব্রাশ করে নিলাম। এতে করে চালের আটাটা প্লাস্টিকের মধ্যে লেগে যাবে না। আর ভালোভাবে হাতের সাহায্যে গোল করে ঠিক প্লাস্টিকের মাঝ বরাবর বসিয়ে নিলাম। এবার এই চালগুড়ির আটা মাখাটা দিয়ে খুব বড় একটা রুটি বেলে নেব। আর রুটির সাইডগুলো যদি একটু ফেটে যায় তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা সাইডগুলো একটু বাদ দিতে হবে। আর রুটিটা খুব বেশি পাতলা করে বেলা যাবে না। রুটিটা আমার বেলা হয়ে গেছে। এবার যেই পুরটা বানিয়ে রেখেছি চিকেনের পুরটা, সেই পুরটা নেব। যেহেতু আমি এখানে দুটো লেচি করেছি, অর্ধেকটা পরিমাণ পুর নিয়ে রুটির মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি আর সাইড থেকে কিছুটা বাদ দিয়ে দিতে হবে। রুটির মধ্যে চিকেনের পুরটা স্প্রেড করে দিচ্ছি আর ভিডিওতে আমি যেভাবে দেখালাম ঠিক সেইভাবে ভাঁজ করে নেব। এইরকম ছিদ্রযুক্ত থালা আমাদের সবার বাড়িতেই থাকে, তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। মাত্র এক ফোঁটা তেল দিয়ে পুরো থালাতে ব্রাশ করে নিতে হবে।
যাতে সহজে জলখাবারটা থালা থেকে ছেড়ে যায়। আরেকটা যে আটার ডো ছিল সেই ডোটা নিয়ে সেম টু সেম আগের মতোই একটা রুটি করে নিচ্ছি বড় মতো। যারা মোমো খেতে পছন্দ করে তাদের কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ হবে। ছোট থেকে বড়, বাচ্চা থেকে বুড়ো, যাদের দাঁত আছে যাদের দাঁত নেই, সবাই এটা খেতে ভালোবাসবে। বাকি অর্ধেকটা যে চিকেনের পুরটা ছিল সেটাকে আগের মতোই রুটির মাঝ বরাবর রেখে ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। সাইডের হাফ ইঞ্চি মতো বাদ দিয়ে দেবো, কারণ জলখাবারের কিছুটা অংশ সাইড থেকে বাদ যাবে। আর নিজের সুবিধা মতো এইভাবে সাইড থেকে এক সাইড থেকে ফোল্ড করতে হবে। আশা করছি এ পর্যন্ত সবার ভালোভাবে বোঝা হয়ে গেছে জলখাবারের রেসিপিটা। এভাবে ভালো করে ফোল্ড করে একটু চেপে চেপে ফোল্ড করতে হবে যাতে চিকেনটা ছেড়ে না যায় রুটি থেকে। আর সেই ফুটো থালার মধ্যেই জলখাবারটা রেখে এটাকে স্টিম করব 15 থেকে 20 মিনিট। একটা কড়াইয়ের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছিলাম, আর এতটা জল দিতে হবে যাতে জলখাবারের মধ্যে জলটা টাচ না হয়। 15 থেকে 20 মিনিট এটাকে সেদ্ধ করার পর একটা চাকু কিংবা টুথপিকের সাহায্যে চেক করে দেখে নেব ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু এটা চালের গুঁড়ি দিয়ে তৈরি, সেই কারণে জলখাবারের উপর দিকটা একটু ভেজা ভেজা টাইপের হবে, কিন্তু কিছুক্ষণ রেস্টে রাখার পর দেখবেন একদম শুকিয়ে গেছে উপর পিঠটা। এবার ছিদ্রযুক্ত থালা থেকে অন্য একটা থালার মধ্যে এটাকে ট্রান্সফার করে নিলাম, কিন্তু এটা এখনও যথেষ্ট গরম আছে। আমি কিছুটা সুতো নিয়ে এটাকে স্লাইস করে নিচ্ছি। এভাবে স্লাইস করলে কিন্তু ভেতরের পুরটা বেরিয়ে যায় না। আপনারা চাকুর সাহায্যেও এটাকে স্লাইস করে নিতে পারেন। কিছু দূর গ্যাপে গ্যাপে এইভাবে সুতো দিয়ে দুদিক থেকে টান দিলেই কিন্তু সুন্দরভাবে আমাদের জলখাবারটা পিস পিস করে কাটা হয়ে যাবে। দেখলেন তো, এটা বানাতে কিন্তু আমার এক ফোঁটাও তেল দরকার পড়েনি, শুধুমাত্র ছিদ্র থালার মধ্যে যতটুকু তেল লাগিয়েছি সেটাই। আপনারা যদি কলা পাতার মধ্যে স্টিম করেন তাহলে কিন্তু তেল না লাগালেও চলবে। স্লাইস করা হয়ে গেছে। এবার জলখাবারগুলো আমি থালার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আর অল্প একটুখানি যে চিকেনের পেস্ট তুলে রেখেছিলাম সেটা দিয়ে আমি তৈরি করব চিকেন স্যুপ। ঠিক যেভাবে আমরা মোমোর সাথে চিকেনের স্যুপ খাই সেই রকমভাবেই আমি চিকেনের স্যুপ বানিয়ে নিচ্ছি আর এটার সঙ্গে পরিবেশন করব। চিকেনের স্যুপটা বানানোর জন্য প্রথমে কড়াই দিয়েছি হাফ চামচ বাটার, আর সাথে দিয়েছি কিছুটা রসুন বাটা, তার সাথে দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এবার চিকেনের পেস্টটাকে একটু নাড়াচাড়া করে নিলাম বাটারের সাথে, আর ওপর থেকে মিক্সি দেওয়া জলটা দিয়ে দিয়েছি। এর মধ্যে কিছুটা লবণ অ্যাড করা আছে প্রথম থেকে।
এবার এটাকে আমরা কিছুক্ষণ ফুটিয়ে নেব আর হাতা কিংবা খুন্তির সাহায্যে এভাবে চিকেনের পেস্টটা যে দলা পেকে গেছে সেটাকে ভালো করে ছাড়িয়ে নেব। এবার আমরা এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ ভর্তি করে গোলমরিচের গুঁড়ো। এতে চিকেনের স্যুপটা খেতে খুব টেস্টি লাগে। তার সঙ্গে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা কিন্তু আমাদের চিকেনের স্যুপকে আরও টেস্টি করে তুলবে। যেহেতু আমরা চিকেনের মধ্যে আগের থেকে একটু লবণ দিয়ে রেখেছিলাম, সেই কারণে আর একটুখানি লবণ অ্যাড করেছি।
এবার হাফ চামচ আটা, ময়দা কিংবা কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
খুব বেশি সময় এটাকে জাল করতে হয় না, একটু ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। তবে ধনে পাতাটা না দিলেও চলবে। ব্যাস, মাত্র 5 মিনিটেই তৈরি হয়ে গেল আমাদের টেস্টি টেস্টি চিকেনের স্যুপ। আমি জলখাবারটা চিকেন স্যুপ আর টমেটো কেচাপের সাথে পরিবেশন করলাম। আপনারা ইচ্ছে হলে এর সাথে মোমোর চাটনি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী আবার একটা রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।